আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা আজকে জানব মহররম মাসের সিয়াম, নফল সিয়ামের ফজিলত। মহররম মাস মাত্র আর কয়েকদিন বাকি আছে। সৌদি আরবের ক্যালেন্ডার হিসেবে আগামী রোববার থেকে মহররম মাসের 1 তারিখ। এই মাসটি চারটি হারাম মাসের অন্যতম। হারাম মাস সমূহের সম্মান বেশি। আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন যে মাসের সংখ্যা 12টি, তার মধ্যে চারটি হল হারাম মাস। হাদিসে এই হারাম মাসের ব্যাখ্যা হলো, ব্যাখ্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটা মাস একসঙ্গে, একটা আলাদা। একসঙ্গেগুলো জিল কাদা, জিল হজ এবং মুহররম, এবং আলাদা হলো রজব মাস। এই হারাম মাসে আল্লাহ তাআলা বলেন যে ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজের উপর জুলুম করো না। মানুষের উপর জুলুম তো দূরে থাক, নিজের উপর জুলুম করা যায় না, এটা বৈশিষ্ট্য। এই মাসের মধ্যে জুলুম করলে জুলুমের পাপ আরও বেশি হবে, কোনো সন্দেহ নেই, যে কোনো পাপের পাওয়ারই বেড়ে যাবে, যেহেতু সম্মানিত মাস, হারাম মাস এটা। এই মাস সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিস, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহি মুহাররম, সর্বোত্তম সিয়াম রমজান মাসের পরে সর্বোত্তম সিয়াম হলো মহররম মাসের সিয়াম, অর্থাৎ নফল সিয়ামের কথা বলা হচ্ছে। রমজানের ফরজ সিয়াম বাদ দিয়ে সবচেয়ে উত্তম সিয়াম হলো নফল সিয়ামদের মধ্যে উত্তম হলো মহররম মাসের সিয়াম বা রোজা। এই হাদিসে আল্লাহ তাআলা মহররম মাসকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসকে শাহরুল্লাহ বলেছেন, আল্লাহর মাস। এর থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা এই মাসের সম্মান কত দেন, যে নিজের মাস হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতকে জানিয়ে দিয়েছেন। এটাও ওহী, ওহী ছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন না। তো আল্লাহ তাআলার কথা ওহির মাধ্যমে আল্লাহ বলেছেন যে আল্লাহর মাস, এই জন্য এই মাসের সম্মান সবচেয়ে বেশি, যত হারাম মাস তার মধ্যে এই মাসের সম্মান বেশি। আর এই মাসের সিয়াম, নফল সিয়াম অন্য যে কোনো মাসের চেয়ে উত্তম রমজান ব্যতি রেখে, অর্থাৎ রমজান ছাড়া যে কোনো সময়ের চেয়ে নফল সিয়ামের মধ্যে এই মাসের সিয়াম পালন করা এই মাসে এটা উত্তম, এটা এখান থেকে বোঝা গেল। ওলামাদের মধ্যে মতানৈক্য, কে গোটা মাসে রাখবে নাকি অধিকাংশ মাসে রাখবে নফল সিয়াম রাখলে। একদল লোক বলে, ওলামারা বলেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শাবান পুরো মাসটা রোজা রাখতেন নফল রোজা, বা অধিকাংশ মাস রাখতেন দু একটা বাদ দিয়ে, মহানবী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, নাসাঈর হাদিস এবং সহিহ হাদিস। সুতরাং অন্য মাসে কথা এখানে উল্লেখ নাই। উম্মুল মুমিনিন বলেন যে আল্লাহ রাসূল রমজান ছাড়া যে পুরো মাস রেখেছেন রোজা সেটা শাবান মাস, কানা ইয়াসুমু শাবান কুল্লা, শাবানের পুরো মাসটা রেখেছেন। আর কোনো কোনো বর্ণনা আছে যে কিছু বাদ দিয়ে। সুতরাং বোঝা যাচ্ছে যে পুরো মাস না, অধিকাংশ মাস। কিন্তু ওলামারা অনেকেই একদল গবেষক বলেছেন যে পুরো মাসটা রোজা রাখা মুস্তাহাব, বেশি বেশির মধ্যে পুরো মাসটাই মুস্তাহাব বলেও বলেছেন অনেক অথেন্টিক বা গ্রহণযোগ্য ওলামা কেরাম। সুতরাং আমরা যদি সব হাদিস লক্ষ্য করে বলি তাহলে বলবো অধিকাংশ, তাহলে ওই হাদিসের সঙ্গে টক্কর হচ্ছে না। যদ্দূর সম্ভব নফল রোজা রাখার চেষ্টা করতে হবে পুরো মাসটা, না হলে অধিকাংশ মাস, না হলে প্রতি সোমবার বৃহস্পতিবার 3 নম্বর ধাপ, না হলে তো মাসে 3টা, এভাবে চেষ্টা করতে হবে মহরম মাসের বেশি বেশি রোজা রাখার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।